আমাদের কাছে একটা খবর আসে যে এই এখানে যে টোলটা নেওয়া হচ্ছে আমাদের মল্লারপুর এক নম্বর গ্রাম পঞ্চায়েতের অধীনে, সেটা পুরোপুরি বেআইনিভাবে। এবং তার পরিপ্রেক্ষিতে আমরা তাদেরকে একটা নোটিশ করা হয়। ওই নোটিশে তাদেরকে বলা হয়েছিল যে তাদের কাছে কী কাগজ আছে সেগুলো আমাদেরকে অফিসে এসে দেখাতে, এবং সেই কাগজ অনুযায়ী আমরা দেখি তাদের মল্লারপুর এক নম্বর পঞ্চায়েতের এই অধীন রাস্তাতে তাদের কোনো রকম ট্যাক্স কালেকশনের কোনো অধিকার নেই। এবং তারপরে আমরা তাদেরকে ট্যাক্স বন্ধ করার জন্য, টোল ট্যাক্সটা বন্ধ করার জন্য আমরা নোটিশ করা হয় এবং তারা সেই নোটিশ নেয়নি। এবং তার জন্য আমরা আজকে এসে এই নোটিশটা টাঙিয়ে দিয়ে গেলাম এবং তাদেরকে বলে দিয়ে গেলাম যে এরকমভাবে যেন অবৈধভাবে যেন টোলটা না নেয়।
এটা তো জেলা জেলা পরিষদের স্লিপ।
না, জেলা পরিষদের এখানে যে আমাদেরকে কাগজ তারা দিয়ে গেছে, তাদের জেলা পরিষদ কোনো রকমভাবে উল্লেখ করে দেয়নি যে মল্লারপুর এক নম্বর পঞ্চায়েতের এই রাস্তাতে তাদেরকে টোল নেওয়ার জন্য। ওরা দুটো যে আমাদেরকে কাগজ দিয়ে গেছে তাতে উল্লেখ করা আছে, যেখানে দেখবেন আপনাদেরকেও আমরা এই সেই কাগজটা দেখে দিয়ে দেবো এবং তারা আপনারা দেখে নেবেন যে ওখানে কী কীভাবে উল্লেখ করা আছে। এখানে মাসরা থেকে ঠাকুরপুরা, গনপুর থেকে চাঁদনিমোড় এইগুলোর উল্লেখ করা আছে।